আল্লাহ কাদের গনি হাসরের মাঠে 111 প্রকারের আইটেম দিয়া সুন্নিরারে খাওয়ন দিব, যারা নবীর বিয়ার মাইজে বরযাত্রী হইব। কি হইব শুনছেন নি? বিয়া জইব একটা হাসরের মাঠ? হ্যাঁ, কথা কো না। এই আমার ভাই চাই না কেন আপনারা? আল্লাহ নিজে কাজী হইয়া বিয়া করাইব আমার নবীর। ওই বিয়ার মাঝে বরযাত্রী কেটে যাইব? মুড়া মুড়া মৌলবী। লেখা আছে কদমবসি কন্যা জায়েজ আছে, সুবহানাল্লাহ বলেন। কারে কারে দিব সেইটা পর্যন্ত লিখা দিছে। এই কিতাব পড়ে না, পরে হুদা বাঙালি নারায়ণপুর বাজারের কিতাব। না ওই যে নারায়ণপুর বাজারের কিতাব শাস্ত্র শুনছে, ফিরের হওয়া দেখেছি, সেজদা দেলাইছি, বেটা আপ্পাদা ফইরা দইরা বই লিছি, ব্যস্ত যাবে গেল লাগিয়া। এই যে হে হইলে বানাইতাছে, এর নাম ওই ফেলাইছে আমি লালুর বাপ। কি বানাইতেছে, সেজদা দালাইছে দেখতেছে, সেজদা যে দিছে তুই কেমনে জানলে? সেজদার জন্য শর্ত কেবলামুখী হইতে হইব, এছাড়া কেউ যদি সেজদার ফতোয়া দিব হে নিজেই কাফের হয়ে যাইব। কষ্ট হয়েছে আপনারা? এটা কেউ কইতো না। আমি অনেক কয়েক বছর ধরে নিব, 8-10 বছর ধরে 2 ঘন্টা ওয়াজ করলে 1 ঘন্টা মাসলা মাসাইল আলোচনা করি আর 1 ঘন্টা নসিহত করি। কেন করতে তার কম করছি না, বহু বছর হয়েছে, 44 বছর রানিং ওয়াজের বয়স। এখন কিছু মাসলা মাসাইল শিক্ষার কি দরকার আসেনি? জিলেন কইছে এগুলি কি? এগুলি মাসালা না, এগুলি শিক্ষার দরকার আছে। আরেকটা জিনিস আছে, এখন আপনার শরীর ফাঁক না, উজু হইব কেনে? মাশাআল্লাহ, এত বুঝা লাইছে। পবিত্রতার উজুর চাবি হইল পবিত্রতা, আর নামাজের চাবি হইল উজু, আর নামাজ হইল বেহেশতের চাবি। দেখছেন নি কিভাবে মিলাই নিছে? নামাজের চাবি কি? কথা কয় না। নামাজের চাবি হইল উজু, আর বেহেশতের চাবি হইল নামাজ। উজুর চাবি হইল পবিত্রতা, কবুলিয়তের চাবি হইল জাগা ফাঁক। কি কবুলিয়তের চাবি কি? জাগা ফাঁক। না কষ্ট হইছে আপনারা? এবার আসেন আপ্যায়নের ওয়াজ করি। তাবারকের কথা কইছিলাম নাকি মনে আছে? তাবারক পাকাইতেছে 12টার আগে কি হইতো না? প্যাকেট হইতো না, জোরাইতো না, প্যাকেট হইতো না। আপ্যায়নের ওয়াজ করি, আপ্যায়ন করলে কি লাভ হয়? আল্লাহ নবীরে কিন্তু কাফেররাও দাওয়াত দিত। সুবহানাল্লাহ বলেন। এরা কাফেররা কেন আল্লাহ নবীরে সম্মান দিছে?
শুধু বেলাবর তা না, গোটা বাংলাদেশের পৃথিবীর মানুষ কেউ যদি নবীরে নবী বইলা স্বীকার না করে, এই জন্য আমার নবীর কিছু আসবেও না যাবেও না। স্বয়ং আল্লাহ কোরআনে বইলা দিছে, ইয়া আইয়ুহান নাবিয়্যু, ইয়া আইয়ুহার রাসূল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। সুবহানাল্লাহ বলেন। ইয়াসিন কেডা কইছে? আপনি না মানলে কি হইব? আপনি নবীরে নবী না মানলে কিছুই হবে না। যদি মানেন ভাগ্যচক্কর লটারি লাগলো, জান্নাতে যাওয়ার ব্যবস্থা হইল। নবী নিজেই জান্নাতের চাবি, নবী নিজেই কি জান্নাতের চাবি। কেন? সেই মহান আল্লাহর হাবিব সরকারে দো আলম নূরে মুজাসসাম ব্যথার বেটি দুকুলের সাথী রহমতুল্লিল আলামিন বলেন, আমাকে যে পেয়েছে সে স্বয়ং আল্লাহকে পেয়েছে। যারা নবী পাইছে তারা আল্লাহ পাইছে, আর আল্লাহ যারা পাইছে এরা কিন্তু নবী পাইছে না। মাসলাটা বুঝেন, যারা নবী পাইছে তারা আল্লাহ পাইছে, আর যারা আল্লাহ পাইছে তারা নবী পাইছে না। বুঝাইতে পারছি? এখন বলবেন হেলালে ভাই এটা কোনটা? আল্লাহ পাইল নবী পাইল না, আবার নবী পাইলে আল্লাহ পা। বিশ্বের মধ্যে 402টা অথবা 4টা। আচ্ছা ঘুরা বুঝি, এটা আমার অভ্যাস হই যে হ্যাঁ যে আমি গিয়ে স্টেজে গিয়ে বইলই কারেন্ট জায়গা, কি কি জায়গা? কারেন্ট জায়গা। আল্লাহ মনে করে তুইও কালা, এর মধ্যে কত মানুষ আছে বালা সুন্দর সুন্দর, এক জাত বানায় দেখাই সুন্দর বেড়ারও তল্লাহাই নই দেখা জানদারের মাঝে। কি ঠিক নিও? হ্যাঁ, কষ্ট নিছেন? তাইলে আপ্যায়নের ওয়াজ কেন আনলাম? হাসরের মাঠে আল্লাহ নিজে আমার নবীর উম্মতরারে আপ্যায়ন করব। কেন করব? আজকে ছেলেরা যে আপ্যায়ন করতেছে আপনারে কেন? এই প্রশ্নটা আবার গত সপ্তাহ বাজিতপুর বারোগ্রাম সরিষাপুর আবার প্রশ্ন করল, হুজুর তাবারুক যে খাওয়া, অনেক মাহফিল তাবারুক খাওয়া না। আমি কি হেরা পারে না দেখে খাওয়া না? সুন্নিরা মাহফিল শতকরা 98টা মাহফিলে তাবারুক। কি সবচেয়ে বেশি আটটুসির মাহফিল কি অক্ষরে তল বিছনাও যদি ভিজাইতো নাও পারে, রুমালও হইলে হইল দুইলা মুড়ি খাওয়া। কি ঠিক নি? কেন এটা ফিরের নিয়ম। আল্লাহ কাদের গনি হাসরের মাঠে 111 প্রকারের আইটেম দিয়া সুন্নিরারে খাওয়ন দিব, যারা নবীর বিয়ার মাইজে বরযাত্রী হইব। কি হইব শুনছেন নি? বিয়া জইব একটা হাসরের মাঠ? হ্যাঁ, কথা কো না। এই আমার ভাই চাই না কেন আপনারা? আল্লাহ নিজে কাজী হইয়া বিয়া করাইব আমার নবীর। ওই বিয়ার মাঝে বরযাত্রী কেটে যাইব? মুড়া মুড়া মৌলবী। সেদিন সুন্দর ফ্যাটম্যানারে নিত না, ইঞ্জিনিয়ার, এমপি, মন্ত্রী না। আল্লাহ দেখবো কার সিনার ভিত্তে আমার মদিনার নবীর প্রেমের আগুন জ্বলে। ওই যে জসিম ভাই একটা গান গায়ে গেছে না, কি ফাইলে নিরালাই গো নবী ফাইলে নিরালাই, এটা আমি ফইলে বানাইছি, আমি আনছি, তখন সব ভাই আনতে গা। সুবহানাল্লাহ। কোন কারে ফাইলে? এ কথা তো কইছে না, মৌলবীরে ফাইলে কত সমা খাইতাম কইছিনি? জোরে কন, কার কথা ক? নবীর কথা ক। এই ব্যাপারে আল্লাহ নিজে কোরআনে বইলা দিছেন, মাইয়ুতির রাসূল ফাকাদ আতা আল্লাহ, যারা আমার রাসূলের আনুগত্য করলো সে যেন আমি আল্লাহর আনুগত্য করলো, যারা আমার নবীরে দেখলো সে যেন আমি আল্লাহরে দেখলো। এই কথা তো নাই, মৌলবীরে দেখলে আল্লাহ দেখা হয়। 111 প্রকারের আইটেম দিয়ে খানি ফাঁকাইব, বুঝেন এ খানিটার গন্ধ কিরকম হইব? কি বিরিয়ানি ফাঁকাইতেছে কই, এমএ গাড়ি লইয়াইতেছি, ড্রাইভার আমি কইতেছি কিউ ও তো যাইবার আগে দিয়ে গন্ধ না লাগিয়া গেছি গা। কি ঠিক নি? আচ্ছা বাতের গন্ধ কেউ না হল লাগ যাইছেন যে নাইটা কেরে, এইটা তো বাতু। হ্যাঁ হ্যাঁ, সিস্টেম কি হয়ে গেছে গা, পরিবর্তন হয়ে গেছে গা। এতটুকু পরিবর্তন হয়েছে, এতে গন্ধ গেছে গা, মাঠো কলেজ মাঠো। আল্লাহ কয় আমি যেই খাওয়ানটা পাকাইব এটা 111 প্রকারের আইটেম থাকবে, এই গন্ধে সকল হাসরবাসী পাগল হইব খাইবার লাইগা। আল্লাহ কইব যারা নামাজ পড়ছো এরারে দিয়াম, হিন্দু ওখানে হিন্দু রোগী দাঁড়াইব, 402 ধর্মই হোক, 460টা ধর্মের লোকই হোক, সবাই দাঁড়াইব। আল্লাহ কইব কোরআন শরীফ 14টা সেজদা আছে, একটা সেজদা আমারে দে।
হইব নি আটক? কথা কন আগে। হ্যাঁ, আটক হইব? মাশাআল্লাহ। নবীজি বলতেছে, উসুল হাদিস আছে, যদি কারো জীবনে হ্যাঁ জুম্মার নামাজও যদি পড়া থাকে, সে হাসরের মাঠে আল্লাহর সেজদা দিতে পারিবে। যার জীবনে কেবলামুখী হইয়া সেজদা দেয় নাই, তার কপাল পূর্ব দিকে ফিরে যাবে, সেজদার আল্লাহরে দেওয়া মোটে সম্ভব হবে না। এবার ফেরেশতারা এই পিছন দিয়া লড়গে দিব। লড়গেতে কিছু কমবো নিও কি কমতো না নি? হ্যাঁ, কমবো। এরপরে আরেকবার লড়গে দিব। যারা আমার নবীরে নামাজের ভিতরে রেখিয়া নামাজ পড়েছিল, তোমরা সেজদা দাও। সুবহানাল্লাহ বলেন।